Kon Kananer Phool.
মাসিমা, ওরা কিন্তু ভালো লোক নয়। আপনি কতদিন মিথ্যা কথা বলে ওদের আটকাবেন?
আমি তো কাউকে মিথ্যে কথা বলিনি।
মিথ্যে বলেননি, কিন্তু আপনি তো বললেন যে দেবীর বিয়ে ঠিক করে ফেলেছেন।
হ্যাঁ, সত্যি আমি দেবীর বিয়ে ঠিক করে ফেলেছি।
আমি যে কাজটার কথা বললাম, দেবীকে ওই কাজটা করতে পাঠিয়ে দিন। দেবী কাজটা করবে, ওর মনটাও ভালো থাকবে। আর এদিককার লোকজন ততদিনে ব্যাপারটা পুরো ভুলে যাবে। তখন না হয় দেবীকে এনে আপনি একটা ভালো পাত্রের সঙ্গে বিয়ে দিয়ে দেবেন।
ওর কপালে নরেনই আছে, ওই নরেনের সঙ্গে ওর বিয়ে হবে। তুমি আর বাধা দিও না।
দেবী, তুমি কিছু বলো, মাসিমাকে বোঝাও। আমি রাজি বৌদি, আমি এই বিয়েতে রাজি।
ওই গোপালের হাতেই নাকি আমার সংসারের সব সুখ শান্তির চাবিকাঠি। যেভাবেই হোক ওই আসল গোপালকে আমাকে খুঁজে বার করতেই হবে মানু, বার করতেই হবে।
আমি তো বললাম মানসী, গোপালকে তুমি নিশ্চয়ই খুঁজে পাবে। আচ্ছা শোনো, আমি বেরোচ্ছি, তাড়াতাড়ি ফিরবো।
এটা বিয়ে নয়, এটা তো হাঁড়ি কাটে মাথা দেওয়া।
নরেন আমাদের উপকার করছে, আর তুই কি না?
মাসিমা, নরেন উপকার করছে না। নরেন শুধুমাত্র আপনাদের অবস্থার সুযোগ নিচ্ছে মাত্র। আপনি এভাবে মেয়েটাকে জলে ফেলে দেবেন না। নরেনকে বিয়ে করলে দেবী কোনোদিন সুখী হতে পারবে না।
তার মানে তুমি কি বলতে চাইছো? আমি জোর করে দেবীর বিয়ে দিচ্ছি?
মাসিমা, আমি জানি আপনি দেবীর মা। দেবীর যাতে ভালো হয় সেটা সব থেকে ভালো বুঝবেন আপনি। কিন্তু কেন জানি না আমার মনে হচ্ছে এ ব্যাপারটায় আপনি দেবীর দিকটা একদম ভাবছেন না। আমার মা আমার জন্য যা ঠিক করেছে আমার ভালোর জন্য করেছে। আর এই বিয়েতে আমার তো কোনো আপত্তি নেই। তুমি এত কথা বলছো কেন বৌদি?
হ্যাঁ, দুঃখী না ছাই, ওরা কেবল দুঃখ দিতে জানে।
না গো, দিদি আমাকে সব বলেছে মেয়েটা সম্বন্ধে। ওর দাদাটা জেলে, দিদিটাও পাগল।
মা বিধবা, খুব কষ্টে আছে জানো।
হ্যাঁ তাই তো, সেদিনকে যখন বৌদি খাওয়াচ্ছিল তখন একেবারে হাবাতের মতো খাচ্ছিল। বৌদিও পারে, সব বাজে মেয়ের জন্য বৌদির দুশ্চিন্তার কোনো শেষ নেই।
দেবী, সত্যি তো আমি তখন সব থেকে বেশি দেবীর কথাই চিন্তা করি। না, আর দেরি করা যাবে না, যা করতে হবে আমাকে এক্ষুনি করতে হবে।
আপনারা সবাই তো আমাকে খুব খারাপ মেয়ে ভাবেন। মানুর জন্য আমি কতটা আত্মত্যাগ করছি সেটা একবারও ভেবে দেখেছেন?
মানে?
দেখেই তো এলে মানুষের কি মনের অবস্থা। এই অবস্থায় আমাদের ডোডোই তো একমাত্র ওর বাঁচার অবলম্বন, বলো। ডোডোকেও যদি না পায় তাহলে তাহলে হয়তো পাগল হয়ে যাবে, হয়তো গলায়। আমার মানুষ কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। কাঁদবেন না মা, মানুষের কিচ্ছু হবে না। আপনাদের মেয়েকে ভালো রাখার জন্য আমি আমার একমাত্র সন্তানের মা হওয়া থেকে নিজেকে বঞ্চিত করলাম মা, বঞ্চিত করলাম।
Kon Kananer Phool.